আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকের আমরা আলোচনা করব যে কারণে আমাদের দোয়া কবুল হয় না। দোয়া এবাদতের মূল। এটি মমিনের আধ্যাত্মিক প্রশান্তি এবং প্রশান্তির উৎস এবং বিপদ আপদ থেকে মুক্তির অন্যতম উপায়। দোয়া এমন একটি এবাদত যার মাধ্যমে মানুষ সরাসরি তার প্রভুর সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে, তার প্রভুর থেকে সাহায্য চাইতে পারে, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে এবং নিজের দুর্বলতা ও অসহায়তা স্বীকার করতে পারে। আসুন আজকে আমরা এই আমাদের দোয়া যেটি আমরা করি সেটি কবুল হয় না কেন সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। কোরআন ও হাদিসে বারবার দোয়ার গুরুত্ব ও মহত্ব তুলে ধরা হয়েছে। দোয়া মানুষের ভাগ্য বদলাতে পারে, বিপদকে দূর করতে পারে, হৃদয়ের ভার লাঘব করতে পারে এবং আখেরাতের মুক্তির দরজা খুলে দিতে পারে। তবে কেবল দোয়া করলেই চলবে না, বরং দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত, কিছু আদব রক্ষা করতে লাগবে। এটি আমাদের জন্য অপরিহার্য। অনেকে দোয়া করে কিন্তু তা কবুল হয় না, তখন তারা হতাশ হয়ে যায় এবং আল্লাহর প্রতি নির্ভরতা দুর্বল হয়ে পড়ে। অথচ হাদিসে উল্লেখ আছে এমন কিছু বিষয় যেগুলো দোয়া কবুলের পথে প্রতিবন্ধক বা বাধা সৃষ্টি করে। আজকে আমরা সেই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হারাম পানাহার বা পরিধায়, এটা দোয়ার জন্য প্রতিবন্ধক সৃষ্টি করে। প্রথম নাম্বার, পচা খাবার যেমন শরীরকে ক্ষতিগ্রস্ত করে, তেমনি অবৈধ পথে অর্জিত অর্থ আত্মা ও প্রাণের ক্ষতি সাধন করে। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা ইয়া রব্বি ইয়া রব্বি। একজন ব্যক্তি ধুলোয় ধূসরিত চেহারা নিয়ে, উস্কো উস্কো চুল, ধুলোয় ধূসরিত চেহারা নিয়ে আসমানের দিকে দুইটা হাত তুলে বললেন, হে আমার প্রভু, হে আমার প্রভু। ওয়ামা তুউমুহু হারাম ওয়ামা শরবহু হারাম ওয়ামা লবাসুহু হারাম। রাসূলুল্লাহ বলেন, সে যত প্রভু প্রভু করুক না কেন, সে যা খাবার খেয়েছে সেই খাবার হচ্ছে হারাম খাবার। ওয়ামা শরবহু হারাম, সে যা পান করছে সেটি হারাম খাদ্য। ওয়ামা লবাসুহু হারাম, সে যেটি পরিধান করা আছে, তার পরিধায় যেটি আছে সেটি হচ্ছে হারাম পয়সা পোশাক। ওয়াগুজিয়া বিল হারাম, এবং তার যে দেহটা, তার যে জিসিম সে নিয়ে আল্লাহর কাছে ইয়া রব্বি ইয়া রব্বি বলছে, এই দেহ গঠিত হয়েছে হারাম খাদ্যের দ্বারায়। ফান্নি ইস্তাজাবু লিজালিক, তার দোয়া কেমনে কবুল হবে বলেন? তার এই দোয়াটা কি করে কবুল হবে বলেন? সে যা পরিধান করেছে সেটি হারাম পয়সা দিয়ে কেনা জিনিস, তার দেহ গঠিত হয়েছে হারাম খাদ্য দিয়ে, সে যেটি খেয়ে আছে সেটা হারাম খাদ্য। এইভাবে সে যত প্রভুকে, যত আল্লাহকে ডাকুক না কেন, কখনো আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন না। দোয়া প্রতিবন্ধক সৃষ্টি করার দ্বিতীয় আরেকটি কর্ম যেটি আমরা করি, তা আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা। এটি আমরা যখন বর্জন করব, এটি যখন আমরা ছেড়ে দেব, তখন আমাদের দোয়া কখনো আল্লাহ তাআলা কবুল করবেন না। প্রতিটি মুসলমানের ওপর আল্লাহ ও তার রসুলের প্রদত্ত দায়িত্ব হলো সৎ কাজের আদেশ সে করবে এবং অন্যায় কাজ থেকে সমাজের মানুষদেরকে সে বিরত রাখবে, নিজেকে নিয়ন্ত্রণ করবে। যদি এ দায়িত্ব পালন না করা হয় তবে তার দোয়া কবুল করা হবে না। হাদিস পাকে বর্ণিত আছে, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে এবং অন্যায় কাজ থেকে মানুষদেরকে তোমরা বাধা দেবে, অন্যথায় আল্লাহ তোমাদের প্রতি শাস্তি নাজিল করবেন, তোমরা দোয়া করবে কিন্তু তা কবুল করা হবে না। সহিহ তিরমিজির হাদিস। দোয়া কবুলে তাড়াহুড়ো করা, আমরা যে দোয়াগুলো করি আমরা তাড়াহুড়ো করি, কেন হচ্ছে না, কেন কবুল হচ্ছে না, কেন আল্লাহ দিচ্ছে না, এই তাড়াহুড়ো না করা। এই তাড়াহুড়ো যদি আমরা করি আমাদের দোয়া কখনো কবুল হবে না। হাদিস পাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বান্দার দোয়া সর্বদা কবুল হয়ে থাকে। আমরা যে দোয়াগুলো আল্লাহর কাছে চাই, আমাদের প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন তিন প্রকারভাবে, তিনভাবে আমাদের দোয়াকে কবুল করেন। যখন আমি আল্লাহর কাছে কোনো কিছু চাইলাম, যদি এটি আমার জন্য মঙ্গল যদি হয়ে থাকে, যদি আমার জন্য যদি ভালো হয়, তাহলে আল্লাহ তাআলা সেই জিনিসটা আমাকে প্রদান করে থাকেন, সুবহানাল্লাহ। দ্বিতীয়ভাবে দোয়া কবুল হয়, আমি আল্লাহর কাছে কোনো কিছু চাইলাম কিন্তু ওই জিনিসটা আমার জন্য অমঙ্গল, ওই জিনিসটা আমার জন্য ক্ষতিকারক, তখন আল্লাহ তাআলা সেই দোয়াটাকে আমার জন্য আখিরাতের দিনের জন্য, কবরের জগতের জন্য আমার জন্য উত্তোলন বা তুলে রেখে দেন। এইভাবেও দোয়া কবুল হয়। তৃতীয় নম্বর, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন যখন আমরা কোনো দোয়া করি, আল্লাহ তাআলা এই দোয়া কবুলের পরিবর্তে আমার আগত কি বিপদ আছে আমরা কেউ জানি না, এই আগত একটা বিপদ আমার থেকে আল্লাহ তাআলা দূর করে দেন, সুবহানাল্লাহ। আমার দোয়া প্রত্যেক ক্ষেত্রেই কবুল হয় যদি শর্তগুলো মেনে আমরা যদি দোয়া করতে পারি, তাহলে অবশ্যই আমাদের দোয়া কবুল হবে। যদি সে দোয়া পাপ অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করার কথা বলা হয় এবং তাড়াহুড়ো না করা হয়। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়ো করা কি বোঝায়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াতে তাড়াহুড়ো হলো প্রার্থনাকারী বলে, আমি তো দোয়া করলাম কিন্তু কবুল হতে দেখলাম না, ফলে সে নিরাশ ও ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেয়। আর যখন নিরাশ বা ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেয়, তখন আল্লাহ তাআলা তার প্রতি নারাজ হয়ে যান, আল্লাহর রহমত তার উপরে থাকে না, আর দোয়া কখনো তার কাছে কবুল করা হয় না। সহিহ মুসলিমের হাদিস এটি। আরেকটি দোয়া প্রতিবন্ধক দোয়া কবুল না হওয়ার কারণ হচ্ছে অন্তরের উদাসীনতা। মুখে দোয়া করার সময় যদি দোয়ার প্রতি আন্তরিকতা যদি না থাকে, উদাসীন ভাব যদি থাকে, তাহলে আমার আপনার দোয়া কখনো কবুল হবে না। হাদিসে বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রার্থনা কবুল হবে এবং দৃঢ় বিশ্বাস রেখে তোমরা দোয়া করো। জেনে রাখো, আল্লাহ কোনো উদাসীন অন্তরের দোয়া কখনো কবুল করেন না। কাজেই আমরা আমাদের বিপদে আপদে মুসিবতে সুখ স্বচ্ছন্দে আমরা যে কোনো অবস্থায় আল্লাহর কাছে আমরা দোয়া চাইব একাগ্রতার সাথে, ঈমানের সাথে, দৃঢ়তার সাথে এবং সবর ও ধৈর্যের সাথে এবং হারাম জিনিসকে বর্জন করে, অবৈধ জিনিসকে বর্জন করে যদি আল্লাহর কাছে দোয়া চাইতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া, সকলের মনস্কামনা আল্লাহ তাআলা পুরো করবেন। কাজেই আমরা এইরকমভাবে দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।